আসসালামু আলাইকুম, স্কাই টাচ ফ্যাশন থেকে আজকে লোনের মালহার ডিজিটাল প্রিন্টের লোন আমাদের পাঁচটা ডিজাইন পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মালহার ডিজিটাল প্রিন্টের লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে ফ্রন্টের যে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। আর এই ড্রেসগুলোর সাথে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে জলপাই টাইপ কালারের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস, হ্যাঁ, এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস। আমাদের স্কাই টাচ ফ্যাশনে আনস্টিচ এবং স্টিচ উভয় দুই রকমের ড্রেস অলওয়েজ পেয়ে যাবেন। আর আমাদের স্কাই টাচ ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের স্কাই টাচ ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা।
এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস, হ্যাঁ, 100% পিওর সুতি বলেন, কটন বলেন, যেটাই বলেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মালহার ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস। এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের প্যানেলটাও খুবই সুন্দর। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থাকবে 3/4 ফুল হাতা, আপনারা যেভাবে ইচ্ছেই চাইলে করে নিতে পারবেন। আর সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ মানে ভালো, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের স্কাই টাচ ফ্যাশনে। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা আপনারা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থাকবে হাতা, হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা ডিজাইন, জিগজ্যাগ ডিজাইনের মধ্যে আপনারা বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো। আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে প্রাইস পেয়ে যাবেন 1000 টাকা। 1000 টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের মালহার ডিজিটাল প্রিন্টের লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে মাত্র 1000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, কলাপাতা সরি কলাপাতা না, এটা হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে খুব চমৎকার একটা কালার। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটাও ইউনিক একটি ডিজাইন। আমি জামার পিছনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের এই প্যানেল, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের পেজটা আপনার অলওয়েজ স্টিচ এবং আনস্টিচ ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় পাকিস্তানি ডিজাইনের মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ এবং ম্যাজেন্টা কালার কম্বিনেশন। অনেকে একটু ব্রাইট কালার চেয়ে থাকেন, এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে মন মতো করে নিতে পারবেন। আর সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই ইউনিক লাগবে। এখনকার আসলে প্রতিটা ড্রেসই একটু সবাই ডিফারেন্ট চেয়ে থাকেন, এই ড্রেসটা একদম টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। তো প্রাইসটা আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।